আসসালামু আলাইকুম। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো সংযুক্ত আরব আমিরাতের ফ্যামিলি ভিসা ও এয়ারপোর্ট ভ্যাকেন্সি নিয়ে, এয়ারপোর্টে কোন কোন চাকরি বর্তমানে আছে তা নিয়ে। অবশ্যই আমার দর্শক যারা নতুন আছেন, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সংযুক্ত আরব আমিরাতের ফ্যামিলি ভিসা নিয়ে আপনাদের অনেক ধারণা, আপনাদের অনেক করছেন, অনেকে দেখতেছেন ফ্যামিলি ভিসা হচ্ছে, অনেক সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন ফ্যামিলি ভিসার কার্যক্রম হচ্ছে। আসলে ফ্যামিলি ভিসার কোন বিষয়গুলো হচ্ছে সে বিষয়ে কথা বলবো। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে আগে থেকে ছিলেন, যাদের ফ্যামিলি আগে থেকে সংযুক্ত আরব আমিরাতে ছিল, তারা শুধুমাত্র আগের যে ইনসাইডের যে বিষয়গুলো আছে এগুলো রিনিউ করতে পারতেছেন। যারা আউটসাইডে আছেন তারা এখন ইচ্ছে করলেও চাইলে আপনারা আপনাদের ফ্যামিলি আনতে পারতেছেন না। সেটা যারাই দেখাচ্ছে তারা ইনসাইডে যে বিষয়গুলো এগুলো দেখাচ্ছে। অবশ্যই এখানে আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। দুবাইয়ের আউটসাইডের ফ্যামিলি বিষয়গুলো এখন হচ্ছে না, সাবধানতার সহিত আপনাদেরকে বুঝে শুনে কাজ করতে হবে। আপনাদের অনেকেরই প্রশ্ন, ফ্যামিলি ভিসা কখন খুলবে, ফ্যামিলি ভিসা কি খোলার সম্ভাবনা আছে কিনা। আমরা আগে থেকে আশা করছিলাম সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসাটা খুলে দেওয়ার পরে ফ্যামিলি ভিসাটাও খুলে দেওয়া হবে এবং কি অভ্যন্তরীণ যে বিষয়গুলোর সমস্যা আছে এগুলো খুলে দেওয়া হবে। যখনই আমরা ভিসা খুলবে এই কথাগুলো বলেছি, তখনও আমরা কিন্তু আমাদের কথা বলিনি। এখানে সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশি রাষ্ট্রদূত একটা আশ্বাস দিয়েছেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে বলেছি, জানাইছি। অনেকে হয়তো ভাবতে পারেন আপনারা তো বলেছেন এখন কেন খুলতেছে না। আসলে তখনও কথাগুলা এই দেশের গভর্নমেন্টের একজন ব্যক্তির কথাই বলেছি, এখনও ওই কথাটার অনুসারে আপনাদেরকে বলতেছি। এই দেশের গভর্নমেন্ট যখনই ফ্যামিলি ভিসাটা খুলে দিবে তখনই আপনাদের কাছে ভিডিও এবং অনেক রকম আপডেট আপনারা সোশ্যাল মিডিয়া থেকে পাবেন। আশা করি আপনাদের যাদের ফ্যামিলি ভিসা সম্পর্কে কৌতূহল ছিল তাদের কৌতূহলটা অবশ্যই এখানে বুঝতে পেরেছেন ভিডিওর মাধ্যমে। আর যারা আপনারা সংযুক্ত আরব আমিরাতে ফ্যামিলি ভিসায় আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, সেটা এখনও ক্লিয়ারভাবে হয় নাই, কবে নাগাদ খুলতে পারে আপনাদেরকে অবশ্যই খোলা পর্যন্ত ধৈর্য ধরতে হবে। এখন দ্বিতীয় বিষয়টায় আসি, যে বিষয়টা হলো সংযুক্ত আরব আমিরাতের এয়ারপোর্ট ভ্যাকেন্সি জবগুলো কী কী বা কী কী হতে পারে বাংলাদেশিদের জন্য। আসলে আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি অধিকাংশই লোক আসে নর্মাল ক্যাটাগরির ভিসাতে।
এই ক্যাটাগরির ভিসাতে বর্তমানে যে ভিসাগুলা এয়ারপোর্ট ক্লিনারের ফ্রি জোনের কিছু ভিসা খোলা আছে, সেটা হয়তোবা হতে পারে এয়ারপোর্ট ক্লিনার বা এয়ারপোর্টের আপনার ট্রলি ম্যান, এই ধরনের ভিসাগুলো হতে পারে। এগুলা সম্পূর্ণ ফ্রি জোন এরিয়ার ভিতরে ভিসাগুলো হচ্ছে ফ্রি জোন ভিসা। এগুলোর মাধ্যমে আপনি চাইলে সংযুক্ত আরব আমিরাতে এয়ারপোর্ট ক্লিনারে আসতে পারেন এবং কি ট্রলি ম্যান হিসেবে আসতে পারেন। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে অবশ্যই আমি দুইটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছি। একটা হলো ফ্যামিলি ভিসা সম্পর্কে, একটা হলো এয়ারপোর্ট ভ্যাকেন্সি সম্পর্কে বা এয়ার এয়ারপোর্ট জব সম্পর্কে। এয়ারপোর্ট জবের ক্ষেত্রে আগে যেরকম আপনার নর্মাল ক্যাটাগরির যে বিষয়গুলো খোলা ছিল ওগুলাতে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন রকমের লোক আনা যেত। এখন শুধুমাত্র ফ্রি জোন ক্যাটাগরির ভিতরে যেগুলো পড়েছে সেই বিষয়গুলো এয়ারপোর্ট ভ্যাকেন্সিতে হচ্ছে। তো আজকের তথ্যটি আশা করছি আপনাদের কাছে খুবই মূল্যবান এবং কি খুবই ভালো লেগেছে। অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।